হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সাদিয়া হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভাষা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকে এপিসোডটি। বন্ধুরা, ভাষা কি? এই ভাষা হলো পরিবর্তনশীল। যুগে যুগে ভাষা পরিবর্তন হয়ে এসেছে। আমাদের দেশে যে ভাষা আমরা কথা বলি, দেখা যাবে বাইরের দেশে বিদেশে আমরা অন্য ভাষায় কথা বলছি। মানে এক এক দেশের ভাষা এক এক রকম, এক একভাবে পরিবর্তন হয়ে এসেছে। এই যে ধরো ভাষা, যে কোনো কিছু কি ভাষা? একদমই না। আমি যদি তোমাকে এভাবে করি, কোনো কথা না বলে, তার মানে তুমি বুঝে যাচ্ছ যে আমি তোমাকে ডাকছি, কিন্তু এটা কিন্তু আমার মুখের ভাষা হচ্ছে না, ইশারা ইঙ্গিতের ভাষা হচ্ছে। এখন আমি যদি তোমাকে বলি এদিকে আসো, তাহলে কি হলো? এটা একটা ভাষা হলো। এটা কিভাবে ভাষা হলো সেটি এখন জানবো। দেখো, এখানে লেখা আছে বাকযন্ত্রের মাধ্যমে সৃষ্ট অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যম হলো ভাষা। তার মানে কি, আমি যখন কথা বলবো তখন যে সমস্ত ধ্বনি অর্থবোধক হবে সেই ধ্বনির মাধ্যমে আমি যখন কথা বলছি সেটি হচ্ছে আমার ভাষা। দেখো, আমি যদি বলি অ, অ বলে থেমে যাচ্ছি, তোমরা বুঝতে পারছো অ একটি ধ্বনি, কিন্তু এখানে কোনো ভাষা বলছি না। আমি যদি বলি আমার নাম সাদিয়া, এখানে আমার অনেকগুলো অর্থবোধক ধ্বনি রয়েছে এবং তোমরা বুঝতে পারছো যে আমি আমার নাম বোঝাতে চেয়েছি তোমাদের কাছে, তার মানে কি এটা একটি ভাষা। এখন সকল মানুষের ভাষাতেই কি থাকবে? বাকযন্ত্রের মাধ্যমে সৃষ্ট হতে হবে, মানে সকল মানুষের ভাষায় বাকযন্ত্রের মাধ্যমে সৃষ্ট। এখন আমরা তো জানলাম অনেক দেশে অনেক রকমের ভাষা রয়েছে, তাহলে কতগুলো ভাষা রয়েছে পৃথিবীতে? পৃথিবীতে ৩,৫০০ ভাষা রয়েছে। আর আমাদের বাংলা ভাষা পৃথিবীর চতুর্থ মাতৃভাষা। তাহলে আমাদের বাংলা ভাষায় কতজন মানুষ কথা বলেন? আমাদের বাংলা ভাষায় প্রায় ৩০ কোটি লোক কথা বলেন এই বাংলা ভাষায়। আচ্ছা, এখন ধরো আমি যদি তোমাদেরকে বলি ভাষার ক্ষুদ্রতম একক কি বা ভাষার মূল ভিত্তি কি, তাহলে কি হবে? এক কথায় হবে এটি ধ্বনি।
ধ্বনি। এখন ধরো প্রশ্নতে রয়েছে বর্ণ, শব্দ এবং বাক্য, কিন্তু ধ্বনি নেই। তখন কি করবে? তখন আমরা বর্ণতে টিক চিহ্ন দিব। কেন দিব? কারণ ধ্বনি যখন আমরা লিখিত রূপ প্রকাশ করি তখন তাকে আমরা কি বলি? বর্ণ বলি। তাহলে কি হলো? ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি এবং ভাষার মূল ভিত্তিও হলো ধ্বনি। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এক এক দেশে যেমন এক এক রকম ভাষা রয়েছে, তেমনি নিজ দেশেও কিন্তু আলাদা আলাদা ভাষা রয়েছে। এই যেমন ধরো ঢাকায় আমরা যে ভাষায় কথা বলি, তুমি যদি চিটাগাংয়ে যাও অথবা সিলেটে যাও তাহলে কি একই ভাষায় কথা বলো? দেখবে যে না, একই ভাষায় কথা হচ্ছে না। তাদের এক একজনের ভাষা এক এক রকম। আর এই ভাষাকে কি বলা হয়? আঞ্চলিক কথ্য ভাষা বলা হয়। একে আঞ্চলিক কথ্য ভাষা বা উপভাষাও বলে। এখন সব ভাষারই কিন্তু বিভিন্ন রূপ রয়েছে। সব ভাষার কয়টি রূপ রয়েছে? দুটি রূপ রয়েছে। কি কি? মৌখিক রূপ এবং লৈখিক রূপ। মৌখিক রূপকে আমরা কি বলি? কথ্য ভাষা বলি এবং লৈখিক রূপকে কি বলি? লেখ্য ভাষা বলি। ভাষার মৌখিক রূপ হচ্ছে দুটি। কি কি? চলিত রীতি এবং আঞ্চলিক কথ্য রীতি। এখন দেখো বাংলা ভাষায় আবার দুটি লেখ্য রূপ রয়েছে, সেগুলো হলো চলিত রীতি এবং সাধু রীতি। এই চলিত রীতি কি আর সাধু রীতি কি তা এখন আমরা জানব। সাধু রীতি হলো এই রীতিটি ব্যাকরণে নিয়ম মেনে চলে, মানে ব্যাকরণে যে সমস্ত নিয়ম রয়েছে সেই নিয়মগুলো একদম অনুসরণ করে। এরপরে রয়েছে পদবিন্যাস নির্দিষ্ট, মানে পদবিন্যাসগুলো নির্দিষ্ট করে সে ব্যবহার করে। তারপর বলা হয়েছে সংলাপে ও কথা বলায় অনুপযোগী। ধরো এখানে আমি তোমাকে বললাম ধরো, সাধুরীতিতে হবে ধরিয়া কিংবা পড়িয়াছি। পড়িয়াছিতে কি হয়? মানে পড়েছি। এই যে কতগুলো শব্দ যখন আমি ব্যবহার করছি তখন এটা কি হচ্ছে? দীর্ঘতম হচ্ছে, আমার কথা বলাতেও সমস্যা হচ্ছে। এজন্যই সাধুরীতিকে কি বলা হয়? অনুপযোগী, মানে কথা বলার সময় এটা অনুপযোগী। এছাড়াও সাধুরীতি হচ্ছে সর্বনাম ও ক্রিয়াপদের বিশেষ পদ্ধতি মেনে চলে। যেমন হচ্ছে আমি যেখানে বলেছি পড়িয়াছে, এটা হচ্ছে আমার ক্রিয়াপদ। তারপর হলো তাহারা, তাহারা, এটা হলো সর্বনাম পদ। এটাকে আমরা কি বলি চলিত ভাষায়? তারা। কত সহজভাবে আমরা চলিত ভাষায় এই রীতিটি ব্যবহার করতে পারি। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আমরা তো সাধু রীতি নিয়ে আলোচনা করলাম, এখন চলো চলিত রীতি নিয়ে আলোচনা করি। চলিত রীতিতে কি হয়? চলিত রীতি পরিবর্তনশীল। আমরা কি জেনেছি? সাধু রীতি ব্যাকরণের নিয়ম মেনে চলে। এখন ব্যাকরণে যে নিয়ম হয় এটি কিন্তু পরিবর্তন হয় না। কিন্তু আমরা যখন কথা বলি, যুগে যুগে আমরা যে ভাষায় কথা বলেছি এখন কিন্তু সেই ভাষা নেই, পরিবর্তন হয়ে এসেছে। আমরা যখন কথা বলছি এটি হচ্ছে আমরা চলিত রীতিতে কথা বলছি, তার মানে কি এটি পরিবর্তনশীল। এখন দেখো চলিত রীতি কি? তদ্ভব শব্দবহুল, মানে চলিত রীতিতে তদ্ভব শব্দের ব্যবহার অনেক বেশি। চলিত রীতি সংক্ষিপ্ত ও সহজ হয়, এজন্য এই রীতিতে কথা বলা, বক্তৃতা দেওয়া এবং নাটক করা সহজ। তারপর রয়েছে সর্বনাম ও ক্রিয়াপদ সহজতর ও পরিবর্তিত, মানে অনেক সহজ করে ক্রিয়াপদ ও সর্বনাম পদ ব্যবহৃত হয়ে থাকে। এখন দেখো আমি একটু উদাহরণ দিয়ে বুঝতে পারবে। এখানে সাধু রীতিতে আছে মস্তক, জুতা, ফুটিয়া রহিয়াছে। আচ্ছা, এখন দেখো মস্তক, মস্তক মানে কি? মস্তক মানে হলো মাথা। তাহলে আমার সাধু রীতিতে আমি যখন বলছি মস্তক ব্যথা করিয়াছে, মানে হচ্ছে আমার মাথা ব্যথা করছে। শুনতে অনেক কঠিন শোনা যাচ্ছিল, তাই না? যখন আমি বলছি মাথা ব্যথা করছে, খুব সহজে তোমরা বুঝতে পারলে। এরপর আছে জুতা। এটা কিন্তু আমরা অনেকে এখনো ব্যবহার করি যে আমার জুতাটা দাও, এই জুতাটা অনেক সুন্দর, কিন্তু এটা হচ্ছে আমার চলিত রীতিতে কি হবে? জুতো। তারপরে রয়েছে ফুটিয়া রহিয়াছে, মানে কি? ফুটে রয়েছে। শব্দটি অনেক বড় ছিল। আমি যখন সাধু রীতিতে ব্যবহার করেছি তখন শব্দ কি ছিল? অনেক বড় ছিল। কিন্তু যখন আমি চলিত রীতিতে এসেছি তখন কি হলো? আমার শব্দটি ছোট হয়ে গেল। তার মানে ব্যবহারটা অনেক সহজ হয়ে গেল। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে এপিসোডটি। আশা করি তোমাদের বেশ ভালো লেগেছে। পরবর্তী এপিসোডে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।